আসসালামু আলাইকুম, নতুন পর্বে আপনাদের স্বাগতম। এখন দেখতে পাচ্ছি দুবাই ফ্রেম। আজ সারাদিন গাড়ি দিয়ে ঘুরবো, বিভিন্ন দর্শনীয় স্থান দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বটি তৈরি করেছি Dubai city tour নিয়ে। এখন আমরা দেখতে পাচ্ছি দুবাই মিউজিয়াম। দুবাই মিউজিয়ামের ভিতর এবং দুবাই ফ্রেমের ভিতর অন্য কোনো পর্বে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকের পর্বটি শুধু Dubai city tour নিয়ে, তাই আজকে সিটি ট্যুর আমরা দেখব, আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে এবং আমার ওয়াইফ খুব এনজয় করছে, সাথে আমিও এনজয় করছি, আপনারাও এনজয় করতে থাকুন।
দুবাইয়ের ইমারতগুলি দেখে মুগ্ধ হয়ে চেয়ে থাকি। এক একটা ভবন থেকে এক একটা ভবন বিশাল বড় বড় অট্টালিকা। দুবাইয়ের এটাই সৌন্দর্য, ইট পাথরের শহর এই দুবাই। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।